হাই গাইজ, এখন রাত বাজে বারোটা। তো কাল গোলার বার্থডে, এই যে বার্থডে কেক চলে এসছে। এটা হলো কাস্টমাইজ কেক, ওর জন্য আনা হয়েছে। তো এখনও কোন জায়গায় ওর কেক কাটবো সেটা তো ঠিক হয়নি। এই যে আর একজন, ওনার মামা ঘুমিয়ে রয়েছে, সেট আপ হচ্ছে ওর ফটোশ্যুটের জন্য। এই যে কিছুটা বেলুন মানে সাজিয়ে রাখা হয়েছে, এই যে কিছুটা এখানে রাখা হয়েছে। তো এখন ওর পাপার সামনে রাতে কেক কাটবে, দেন ওর জন্য কেকটাকে আমি আনবক্সিং করব। তো ভিডিওটা ওর জন্যই করা, কারণ গোলা তো এখন ঘুমাচ্ছে। এই যে আমি দেখেছি, আমাকে দেখিয়েছিল যখন আমি ফোনে দেখেছিলাম, ভীষণই ভালো দেখতে লেগেছিল। এখন আমি জানি না কেকটা কেমন হয়েছে, তো এটা আনবক্সিং করব, আপনাদের সামনেই করব, কেমন কেক এসছে গোলার জন্য সেটা দেখাবো, ঠিক আছে? তো প্লিজ আমার সাথে একটু থাকুন, আমি আমার ভাইকে ডাকছি, এটা আনবক্সিং করে দেবে। সঞ্জয় এদিকে আয়তো বাবু, কেকটা একটুখানি আনবক্সিং করতো, নালে তো খারাপ হয়ে যাবে। আর সবাইকে দেখিয়ে দিই কেকটা কেমন আছে। চলো সবাইকে দেখিয়ে দিচ্ছি। তো ভাই এখন আনবক্সিং করছে, করে রাখছে, খুবই আলতো হাতে করিস ভাই। তো এই যে গোলার কেকটা দেখুন, খুব সুন্দর মানে বক্স করেছে। মানে আমি এটা নিয়ে এসেছি অনেক দূর থেকে, এটা আমি নিয়ে এসেছি মানে সিটির মোড় থেকে। আজকে গোলার চেক আপ ছিল, দেন আমি তখনই নিয়ে এসেছি। ওটা একটা আর এই একটা, এই হলো দুটো কেক, এই একটা গোলার। বাহ, খুব সুন্দর দিয়েছে দেখুন, এটা খুব ভালো করেছে। হুম, এটা পুরো আনবক্সিং করে দাও, সবকটা খুলে রেখে দাও যাতে এসি হাওয়াতে ভালো থাকে। একটা পাপার সামনে কাটবে এখন আস্তে করে। গোলার মামা এটা আনবক্সিং করছে, কেননা মামা মাসিরাই তো সবার আগে, তো মামাই খুলে দিচ্ছে। গোলা এই যে একদম ছোট্ট গোলা একদম ঘুম দিচ্ছে ওর আম্মুর সাথে, কিচ্ছু বুঝতে পারছে না। তো বার্থডেটা আমি অন্যভাবে করছি, সেটা আপনারা দেখতে পারবেন আমার নেক্সট ভিডিওতে। এখন আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না, এর জন্য এবার থেকে কন্টিনিউ করব। একটা পেজও আমি ওপেন করেছি, তার লিঙ্কও আমি শেয়ার করে দেবো। দেন এবার থেকে কন্টিনিউ ভিডিও আসতে শুরু করবে। টানটানা চলে এসছে কেকটা। ভাই সুন্দর করে খুলিস।
খুব সুন্দর করে আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে এটা আনবক্সিং করছি। আমার খুব হ্যাপি লাগছে যেহেতু মামা করে দিচ্ছে। মামা কাকারাই করে, দেন কাকারা এখন নেই, মামাই আছে, তো মামাই করছে আনবক্সিং। আচ্ছা, আমি একটা দিয়েছিলাম তিন পাউন্ডে আর একটা দিয়েছিলাম টু পাউন্ডে। এক কেকটা চলে এসেছে, তাড়াতাড়ি করে খুলে দেখিয়ে দাও। খুব সফট হাতে খুলছে যাতে জিনিসটা আমার নষ্ট না হয়। সব কিছু কিন্তু রাখা আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ঠিক সাজাবোর এই জায়গাটা, কারণ আমি তো সেরকমভাবে করছি না, আমার ওর বার্থডেটা ঠিক অন্য ধরনের করা হচ্ছে। এই যে চলে এসেছে, একটু এ হয়েছে, ঠিক আছে অলমোস্ট। বাবা বাবা, এই যে চলে এসছে, এই তো, বাহ, এই যে পুরো গেট আপটা এই, ঠিক আছে। এই একটা, আর আর একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমার ভিডিওটা একটু লং হয়েছে কারণ আপনাদের পুরোটাই আমি দেখালাম, আমি তো একদমই লং ভিডিও দিই না। তো আজকে অলরেডি আমি আপনাদেরকে ছ মিনিটের ভিডিও দিলাম গোলার বার্থডে কেকে। ভাই এটা একটু তাড়াতাড়ি করে দিস। এটা রয়েছে, এটা আমি আপনাদেরকে মানে পেয়ার হিসেবে দেখাচ্ছি, ওর আলফাবেট হিসেবে, তো শান লেখা, তো ওটা পুরোটাই চারটে কেকে রয়েছে। তো সে চারটে কেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন চারটে বক্সে আছে, ও আনবক্সিং করে দিচ্ছে। একটা ওর মধ্যে করতে পারবে না ভাই? হুম আচ্ছা, ওয়াও, আগেই এন এসছে, এই যে এন এসেছে, এ এসেছে, হুম এই যে এটাকে সাজালে কি হবে, শান হবে। দেন আমার চ্যানেলটা যার নামে গোলা বাবু, গোলা বাবু গুড নেম হলো শান। সো আপনারা জানেন তো ওর নাম শান, ওর গুড নেম। তো এই ওর নামটা S H A N, Shan. এই ছিল গোলার বার্থডে কেক। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কালকে আমি কন্টিনিউ দেবো, ঠিক আছে? এখন আপাতত বাই বাই।